কিন্তু আমি সাবধান করে দিলাম, মারামারি করলে আমার সাথে নাই, আমি আপনার সাথে নাই। এই উরুতা হই আসেনি কেন? আজ্ঞা করবাই? ওই এরার মতো মাথা ফাটাইবাই জীবনে? এরার কিতা মনে হয়, যারা আরেক বেটার নিয়ে মারে এরা কিতা? আর মস্তানের জায়গা হইব নি আমাদের কেন? যে হোক, এটা ভদ্রলোকের এলাকা। আপনারা বুঝলেন কেন 360 জন আউলিয়ার 120 জন দাবি করা হয় কেন আসুন? এই মুরাদবন্দ মাজারে এত আউলিয়ার জায়গা, আপনারা এই কনস্টিটিউয়েন্সিতে তিনজন সৈয়দরে আপনারা নির্বাচিত করছেন। এরপরে কেন যদি মানুষ এই কোনো কারণে লাত খাইয়া যায়, আল্লাহ সইতা না যে তোমরা সৈয়দরে তোমরা নেতা বানাইয়া বুঝি তোমরা ইটা বানাইতেছ। আমি আপনার কাছে লজ্জিত, আশা করি আরো ভালো খেলা উপহার দিব। বাগান করইন, 50টা 100টা বাগান করবা, আমারে যদি জায়গা দেখাইন, আমি আপনারা ওই বগুড়ার আমের চারা দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করবা। রাস্তা যেগুলা পুরা ভাঙ্গা, মানুষের কষ্ট হইতেছে রাস্তাঘাট, আমারে তাড়াতাড়ি যোগাযোগ করবা। আমি চেষ্টা করবো যে বরাদ্দ আছে, এই বরাদ্দ দিয়ে মিনিমাম এখন 30টা রাস্তার কাজ চলতেছে, 500 মিটার, 1000 মিটার, 1500 মিটার হয়ে কাজ চলতেছে। আপনারা লিস্ট দিবা, আপনারার লগে দোয়া এবং শুভকামনা রইল। আপনারার লগে বাচ্চারা পড়াশোনা করবায়। আর একটা ভালো খবর আছে, 5 লাখ টাকার বল কিনা হইতেছে। কয় লাখ টাকা? সরকারি ভাবে এই প্রথম আমি আলাদাভাবে তদবির করছি আমার ফুটবলারের লেগিয়া। এলজিইডির টাকা থেকে ভাঙ্গা আইনা 5 লাখ টাকার ফুটবল, মাধবপুরে 12 লাখ টাকার ফুটবল। কত টাকা? কমিশনার সাহেবের দ্বারা দোকানে যেতে পারে। কে কইবা এই রিপোর্ট নেই, নাকি ফেসবুকো লেখা দিয়া কমিশনাররে ট্যাগ করা ছিলেন নি? তোমরা চিনো না ইখান ফুলাইন? ফেসবুকো লেখা দিবা, নাম দেওয়ার দরকার নাই। কইবা কমিশনার মহোদয়, ওই যে মারিং কাটিং চলতেছে, নাইলে আমারে ট্যাগ করো, সৈয়দ সাইদুল হক, আমারে ট্যাগ, আমি কমিশনার মহোদয়রে কইমু। আর আমার এলাকা তো কইয়া দিছি, রাস্তার কাম ফাতলা মারবায় হইতো না। কইছি যদি রাস্তাত, আমি ইয়াং ফুলাইনরে কইয়া দিছি, রাস্তাত যদি ফাতলা মারো, তাইলে আমার ফেসবুকে লেখা দিবায়, সুমন ভাই, মারিং কাটিং চলতেছে। আর আমি ঢাকার থেকে কমিশনার সাহেবরে ফোন দিয়া কাটিং শাটিং কইরা বিদায় দিব। আমি কইয়া দিছি আমার প্রশাসনরে, আপনারা আমাদের গার্ডিয়ান, আপনারা কোনো ধরনের